আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, সতেরো নম্বর পৃষ্ঠায় এখানে একটি কাজ আছে, তো এই কাজটি আমাদের সমাধান করতে হবে। মূলত এই কাজটি হলো ষোলো নম্বর পৃষ্ঠার। ষোলো নম্বর পৃষ্ঠায় দেখো এখানে একটি কাজ আছে। এই যে প্রশ্নগুলো, প্রথম ও দ্বিতীয় ছবিতে কি দেখা যাচ্ছে, তারপর বলছে ছবি দুটির মধ্যে কি কি পার্থক্য দেখা যাচ্ছে। এখন দেখো এর উত্তর হলো এখানে লিখতে হবে এই ছকে, তার মানে বলতে পারি সতেরো নম্বর পৃষ্ঠের কাজ। তো এখন দেখো এই কাজটা আমরা কিভাবে করব। দেখো, হাতে আঁকা বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য, আর এখানে লিখতে হবে বাংলাদেশের মানচিত্র। দুই নম্বর ছবিটির উপাদান হলো বাংলাদেশের মানচিত্র। তারপর এখানে লিখতে পারি গাছপালা, বসতবাড়ি, কৃষি ক্ষেত মানে কি ক্ষেত, তারপর কি রং তুলি, সবুজ মাঠ। আর এখানে লিখতে পারি কি স্কেল, দিক, সাংকেতিক চিহ্ন, নির্দিষ্ট ম্যাপ, পেন্সিল, বিষয়বস্তু, তারপর কি মানে সীমান্তবর্তী দেশের নাম। তারপর এখানে লিখতে পারি কি প্রথম ছবির জন্য কল্পনা শক্তি যথেষ্ট, নির্দিষ্ট ম্যাপের প্রয়োজন হয় না। কিন্তু এখানে হবে কি দ্বিতীয় ছবির জন্য নির্দিষ্ট ম্যাপ এবং মানে কি ভূখণ্ডের অস্তিত্ব থাকা জরুরি। আর এখানে হবে প্রথম ছবির উপাদানসমূহ পরিবর্তনশীল, আর এখানে দ্বিতীয় ছবির উপাদানসমূহ পরিবর্তনশীল নয়। এই হলো তোমাদের সতেরো পৃষ্ঠার কাজ।